হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? Happa and Mampi কিচেনে সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপিতে আছে চাল কুমড়া দিয়ে তেলাপিয়া মাছের পাতলা ঝোল। আমি রেসিপিটি করার জন্য চাল কুমড়া সুন্দরভাবে কেটে নেব, লম্বা লম্বা অংশ করে কেটে নেব। চাল কুমড়া দুটো দেখা যাচ্ছে অনেক কচি। এখন চাল কুমড়া পাওয়ার উপযুক্ত সময়। চাল কুমড়া আমাদের মেদ ও ওজন কমাতে সহায়তা করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে এবং রক্ত সঞ্চালনে সহায়তা করে। মাছগুলো আমি প্রথমে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। তারপরে হলুদের গুঁড়ো, ঝালের গুঁড়ো এবং লবণ দিয়ে মাছগুলো আমি সুন্দরভাবে মেখে নেব। চাল কুমড়া দিয়ে তেলাপিয়া মাছ খুব সুন্দর রান্নার একটা রেসিপি। এই রেসিপিটি বাড়িতে সবাই ট্রাই করবেন। মাছগুলো আমি মেখে নিয়ে সুন্দরভাবে ভেজে নেব। মাছগুলো মাখা প্রায় শেষের দিকে। আমি এখানে চাল কুমড়া খণ্ড খণ্ড করে লম্বা লম্বা করে এভাবে কেটে নিয়েছি। এরপরে কড়াই উত্তপ্ত হলে কড়াইতে তেল দিয়ে একটি একটি করে মাছ দিয়ে আমি মাছগুলো ভেজে নেব। কড়াই উত্তপ্ত হয়ে গেছে, এখন এতে পরিমাণ মতো তেল দেব। আমার তেলও উত্তপ্ত হয়ে গেল। এখন মাছ একটি একটি করে ছেড়ে দেব।
লাস্টে।
মাছের খণ্ডগুলো ভালোভাবে ভাজা হলে আমাদের রেসিপিটিও অনেক সুন্দর হবে। মাছের এপিট ওপিট সুন্দরভাবে এদিক ওদিক করে আমি ভালোভাবে ভেজে নেব। আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি নামিয়ে রাখব। কড়াইতে আস্ত জিরা এবং রাঁধুনি সজের আমি এর মধ্যে একত্র করে ছেড়ে দিলাম। এর মধ্যে তেজপাতা দিলাম, তারপরে কাঁচামরিচ ছেড়ে দেব।
সবগুলো দিয়ে।
একটু এদিক ওদিক নেড়েচেড়ে কেটে রাখা চাল কুমড়ো আমি এর মধ্যে ছেড়ে দেব।
তো এই কারণে তুমি জিনিসটা এইভাবে হয়ে গেছে।
এতে পরিমাণ মতো লবণ দেই। চাল কুমড়া আমাদের পেটের সমস্যা দূর করতেও সহায়তা করে। চাল কুমড়া ভাজা ভাজা হয়ে গেলে আমি এতে সামান্য পরিমাণে জল দেব। জল দেওয়ার পরে এতে পরিমাণ মতো আদা বাটা,
না, তাদের তো আমরা গণনা হচ্ছে
হলুদের গুঁড়ো এবং ঝালের গুঁড়ো দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে দেব। যেহেতু আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এজন্য ঝালের পরিমাণটা আমি কম দিলাম, কারণ ঝালের গুঁড়োটা বেশি দিলে আমাদের অনেকটা ঝাল হয়ে যাবে। আমি পরিমাণ মতো এইভাবে ঝাল দিয়ে নিলাম। চাইলে কাঁচামরিচ দিয়েও রান্না করা যেতে পারে, যার যেমন খুশি সেভাবে করতে পারবেন। আমি কাঁচামরিচ, শুকনো মরিচের গুঁড়া উভয়ই দিলাম। আমার চাল কুমড়ো কষানো হয়ে গেছে মশলাসহ। এখন আমি ঝোলের জন্য জল দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে আমি একটু নাড়াচাড়া করে
না,
একটু বলক উঠাবো। রেসিপিটি খেলে জিভে জল চলে আসে বন্ধুরা। ঝোলে বলক উঠতে শুরু করেছে। এখন তেলাপিয়া মাছ ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে একটি একটি করে ছেড়ে দেবো। প্রথমে মাথাগুলো আমি দিয়ে নিচ্ছি, যাতে মাথাগুলো সুন্দরভাবে জাল হয়। তারপরে অন্যান্য খণ্ডগুলো আমি একটি একটি করে দিয়ে দেবো।
দেখলেই মনে হয় ওয়াও, অনেক মজাদার একটা রেসিপি। তেলাপোয়া মাছ ভাজা যত সুন্দর হবে, মাছটি খেতেও তত সুন্দর হবে। আমি কিছুক্ষণ এইভাবে বলক উঠাবো। বলক আমার ভালোভাবে অনেকক্ষণই হলো। এখন এতে পরিমাণ মতো জিরা বাটা ছেড়ে দেবো।
গানা নিয়ে বসতে পারি গানা গানাটা বসতো।
জিরা বাটা দেওয়ার পরে কিছু সময় জাল করে আমি এই পাতলা ঝোল আমি নামাবো। হয়ে গেল আমাদের রেসিপিটি। বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার চ্যানেলের পাশে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
Thank you.